শুনছি বই খোলা রাখলে পড়ার বই খোলা রাখলে শয়তান পড়ে ফেলে আমি বলি শয়তান পড়ে ফেললে ভালো হতো এটা মানুষ হয়ে গেলে ভালো যদিও শয়তান পড়ে শয়তানি করবে যাই হোক এটা একটা ভিত্তিহীন কথা ফালতু কথা মিথ্যা কথা এর কোনো ভিত্তি নেই ভাই শয়তান যদি বই পড়া করতে চায় সে খুলেও পড়তে পারে আর শয়তান

যে করলে যাতে চাইল্ডের লবণ দেওয়া লাগে বাবা তখন চাইল্ডের লবণ অনেক দাম ছিল কষ্ট করে জোগাড় করতে হইতো আর দুই কেজি দেড় কেজি চাইল্ড এখন কোন ব্যাপার বলা পারে পাঁচ এম বি এইটা করা লাগবে বললে বলা ভয় পাবে এগুলো তখন কোন সব উদ্দেশ্যে মানুষ বানায় এরকম অনেক অনেক ফালতু কথা আছে শুনে রাখেন এই কথাগুলো

এসব ফালতু বিশ্বাস করা যাবে না অযথা বিশ্বাস করা যাবে না অনেক রকমের আছে এরকম সকাল বেলায় আপনার ঝাড় দেখলে এটা হয় কাক দেখলে ওইটা হয় কাকের ডাক শুনলে এটা হয় বাম চোখলা পাইলে এটা হয় আমার মনে লিস্ট করলে কয়েক হবে এরকম জাল হাদিস আছে এবং ভিত্তিহীন কথা আছে অশুদ্ধ শ্বাসও বিসমিল্লাহ বলা যাবে কিনা অনেকে বলে বিসমিল্লাহ বললে রোগের বরকত হয়ে যাবে এটা কি সত্যি ভাই ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলবেন কিনা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজে শুরুতে বিসমিল্লাহ বলবেন কুল্লু আমরুম বিবালা না ইয়াবদা বিবিসমিল্লাহি ফা হুয়া আফতার আও আকতা

আল্লাহ মাহফিন আল্লাহ মহাফিন থেকে আল্লাহ মহাফিন আর কি তো এই যে কথাগুলো বলা হয় এই কথাগুলো আপনার বিশেষ করে দোয়াটা এটা করা নিচে আসে নাই আপনি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে ওষুধ সেবন করে ফেলবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কি দিবেন সেবা দান করবেন এরপর প্রশ্ন হলো মহারাজের সামনে শরীরের কতটুকু অংশ মুক্ত রাখা যাবে মাহরামের সামনে একজন নারী মাহরাম পুরুষের সামনে ধরেন শ্বশুরের সামনে তারপর তার বাপ ভাইয়ের সামনে যাদের সাথে দেখা দেওয়া যায় যাচ্ছে তাদের সামনে শালীন পোশাকে থাকবেন মার্জিত পোশাকে থাকবেন তার চেহারা তার হাত তার পা পায়ের গোছা এই অংশগুলো তারা দেখাতে পারেন মাথা এগুলো মুক্ত রাখতে পারেন

কারো সাথে স্ত্রীর স্ত্রীর কথা ধরে মাতা পিতা বাইবেলের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কি না কি বলেন যাবে যাবে না এটা আমরা সবাই জানি এটা প্রশ্ন করার বিষয় না কিন্তু এটা আমাদের সমাজে বড় ইস্যু হয়ে গেছে যে মেয়ের কথা শুনে মা-বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে আবার মা-বাবার কথা শুনে অনেকে বই পড়া অস্বীকার করে আছে না নাই এই দুটারে কোনটাই করা যাবে না বরং সবাই একই কথা ব্যালেন্স করে চলতে হবে প্রত্যেকের যার যার হক আদায় করতে হবে কারোর সাথে রাগ করে নিজের জন্য কোনো কিছু হারাম করিলে এর প্রতিকার কি কারোর সাথে রাগ করে যদি আপনি নিজের জন্য কিছু হারাম করেন এটা জায়েজ না লিমা মা আল্লাহ যেটা হালাল করেছেন সেটা কি নিজে হারাম করা যাবে না যদি আপনি কোন খারাপ কাজের নিয়ত করেন যে আমি এটা করব সেটা করব ভুল নিয়ত করেছেন এবং সেটা মান্নত যদি হয় মান্নাত রা ইয়াসি আল্লাহ তাআলা ইয়াসি যে ব্যক্তি মান্নত করল আল্লাহর অবাধ্য হওয়ার খারাপ কিছু করার সেই মান্নত কি করবে না পুরো করবে এটা ভঙ্গ করবে এবং কসমের কাজ পাড়া দিয়ে দিবে দর্জন মিসকিনকে খাওয়াবে বা তিন দিন রোজা রাখবে অনেক লোক বাইরে চলাফেরা কাজকর্ম সব স্বাভাবিক করতেছে কিন্তু মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়া কতটুকু সঠিক প্রশ্ন উত্তর বিভিন্ন জায়গায় দিয়েছি আমরা যদি সে মাজুর হয় একান্ত মাজুর হলে কি করতে পারবে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে তা নামাজ বসা ভাই প্রশ্ন উত্তর শেষ করে দিব তাহলে কেউ উঠেছেন কেউ উঠেছেন ব্যাপার কি রে ভাই জি জি

তাহলে এবার তার সামনে কোরআন তেলাওয়াত করার কোনো ফজিলত নাই মৃত ব্যক্তি মারা গেলে মারা গেলে তার চারপাশে রাশি চারপাশে ঘিরে মানুষ কোরআন তেলাওয়াত করে অনেক সময় হুজুর বানায় করে আমি কোরআন তেলাওয়াত করা হয় এগুলো ইসলামের নির্দেশ না আপনি নিজে তো কোরআন তেলাওয়াত করেন করার পরে এর সওয়াব মৃত ব্যক্তির জন্য আপনি অনেকগুলো বছর আলোচনা আছে কিন্তু মৃতবেদীকে শুনানো বা তার লাশকে ঘিরে কোরআন ফেলাওয়া করা এটা মৃতবেদ বিদায়ের কোন আমল না

লাভ নিয়ে ধার দেওয়া এটা হলো সুদ সুদ কে আল্লাহ তাআলা হারাম করেছেন আপনি তাহলে ধার কেন দিবেন ধার জন্য দিবেন কোন কোন ক্ষেত্রে ধার করলে দামের সমান সওয়াব হয় কোন কোন ক্ষেত্রে ধারের চেয়ে আরো বেশি সওয়াব পর্যন্ত হতে পারে যদি ধার দেয়া হয় এটা আজ উঠে গেছে করজে হাসান আমাদের সমাজ থেকে করজে হাসানকে প্রতিষ্ঠিত করতে হবে তাহলে সুদ দুনিয়া থেকে বিদায় হবে যিনি করজা নেন

লোন নিতে হবে কাউকে হাওলা দিয়েছেন দেয় না ভয় আছে শরীয়ত বন্ধকের সিস্টেম রাখছে কিছু বন্ধক রাখে ওই সমমূল্য জিনিস রাখে যদি সে গড়ি করে ওইটা বিক্রি করে টাকা উঠাতে পারবে তাহলে তো সমাধান হয়ে গেল এইজন্য হাওলা দেওয়ার সিস্টেমে আমাদের আসতে হবে এটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া একটাই পাওয়া যায় ভালো মানুষরাও আজকাল হাওলা দেয় না কারণ সাত সাত লাখ করে না

ভাইয়ের গোস্ত খাওয়া মৃত মরা ভাইয়ের লাশের গোস্ত খাওয়া যেরকম ডেঞ্জারাস অপরাধ এবং নোংরা কোন মানুষের পেছনে তার সমালোচনা করা সেরকম নোংরা এবং অসভ্যতা চা দোকান গুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশে এটা চায়ের দোকান না এটা গিব দোকান এটা কিসের দোকান হয়ে গেছে ভাই শুধু গিব দোকান না এটা একটা ওপেন টক শো ওপেন টক শো বলে

কিন্তু স্ত্রীকে মহারা দেওয়ার একটা অবশ্য অবসর কর্তব্য হওয়ার যদি না দেওয়া হয় কেমন স্ত্রী এটা আদায় ছাড়বে সেদিন দিয়ে ওটা ছাড়বে না এই জন্য মানুষের কাছে দেনাদারের কাছে পাওনা দারের কাছে যেরকম আপনি দেনা থাকে ইস্ত্রি কাছে আস্তে দেনা হল মহর কথা কাকা মহর এই পরিমাণ ধরবেন যেটা দিতে পারবেন দশ লাখ টাকা ধরবেন দশ টাকা আপনি বেশ যাবে না এই মোহর ধরা ঠিক না যতটুকু ধরবেন ততটুকু করতে হবে দিতে হবে আমাদের সমাজে অনেকে বলে নতুন বিল্ডিং করার সময় ঘরের কিনারে ঘরের কোন পিলারে স্বর্ণ অথবা রূপা দেওয়া লাগে না হয় ঘরের অমঙ্গল হয় এটা সম্পূর্ণ শীতপূর্ণ বিশ্বাস স্বর্ণ এবং রূপ মানুষের কোন লাভ ক্ষতি করতে পারে না ঘরে কোনায় স্বর্ণ দিতে হবে মোরগ জবাই করে রক্ত দিতে হবে এটা দিতে হবে এটা দিতে হবে এই সমস্ত বিশ্বাস কোন শিরপূর্ণ বিশ্বাস কোন মুসলমান এগুলো বিশ্বাস করবে না আমি ঘর করেছি বিসমিল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া আছে আল্লাহ তাআলা বরকত দিবেন এই স্বর্ণ রূপা এটার পানি কোনা কাঞ্চিতে দেওয়া এগুলোতে কোনো লাভ আসতে পারে না কল্যাণ আসতে পারে যদি বিশ্বাস করে কেউ

তখন ঝামেলা বলবেন কি বলবেন এই হক হালালে কামাইয়ের জন্য পরিশ্রম করবেন যুবকরা পরিশ্রম হবে এর পাশাপাশি আপনি অনাচালে বেড়ে দিতে দাঁড়াবেন ভাই আজকাল

এই জন্য এরকম কোন অনাচার করা যায় নাই